যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ধামকি উপেক্ষা করে ইসরায়েলের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধের ঘোষণা দিল ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি এক টুইট বার্তায় এই ঘোষণা দেন। তবে যুদ্ধ নয়, ইরানকে কোনো ধরনের শর্ত ছাড়াই আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন ট্রাম্প। না শুনলে সামরিক অভিযান পরিচালনার ইঙ্গিতও মিলেছে তার কাছ থেকে। গুঞ্জন আছে, এরই মাঝে বেশ কিছু বোমারু বিমান ইরানের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ছেড়েছে। ট্রাম্প এবং খোমেনির এই অবস্থান মধ্যপ্রাচ্যের সংকটে নতুন মাত্রা যোগ করছে। খোমেনির এই ঘোষণা কি ইরান ইসরায়েল সংঘাতকে পূর্ণ মাত্রায় যুদ্ধে রূপ দিল? ট্রাম্প কি শুধু হুমকিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি ইরানে হামলা করে বসবে? ইরান পরিস্থিতি ঠিক কী ঘটতে যাচ্ছে আগামী কয়েক ঘন্টায়, এইসবের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। দেরিতে হলেও নীরবতা ভাঙলেন আয়াতুল্লাহ খামেনি। সিংহের গর্জনে দিলেন যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণাও। সেই সঙ্গে জানিয়ে দিলেন, অন্যায় মেনে নিয়ে ইরান কখনোই শত্রুদের সঙ্গে আপোষ করবে না। এক টুইট বার্তায় খোমেনি লিখেছেন, আমরা ইসরায়েলিদের প্রতি কখনো দয়া দেখাব না। অপর এক টুইট বার্তায় যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা নিয়ে খোমেনি লিখেছেন, যুদ্ধ শুরু। ইরানের সর্বোচ্চ ধর্মীয় এই নেতা এমন এক সময় নীরবতা ভাঙলেন যখন মনে হচ্ছিল যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ হামলার গুঞ্জনে ইরান বেশ চাপে পড়ে গেছে। কিন্তু খোমেনি জানিয়ে দিলেন, ট্রাম্প যতই সামরিক অভিযানের হুমকি দিক না কেন, ইরান মাথা নত করবে না। খোমেনির এই বার্তাটি এসেছে এমন এক সময়ে যখন ট্রাম্প একাধিকবার ইরানের শীর্ষ নেতাকে নিয়ে মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে সহজে বের করে আনব না, অন্তত এখনই নয়। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সাময়িকভাবে অংশ নিতে পারে বলে গুঞ্জন চলছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় একটি ঘাঁটি ত্যাগ করেছে কয়েকটি মার্কিন যুদ্ধবিমান। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ ঘাঁটি থেকে কিছু F-35 যুদ্ধবিমান উড়াল দিচ্ছে। এর মাঝে আকাশি জ্বালানি সরবরাহকারী একটি ট্যাঙ্কারও ছিল। এই তৎপরতাকে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অংশগ্রহণের আভাস হিসাবেই দেখা যাচ্ছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খোমেনিকে হত্যা করা হলে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠন ডন। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেইভাবে হুমকি দিচ্ছেন তাতে করে সংঘাত আরও বিস্তার লাভের ঝুঁকি বাড়ছে বলেও জানিয়েছে সংগঠনটি। সামরিক উপায়ে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার মতে, সামরিক হস্তক্ষেপের মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থা বদলানোর চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ম্যাক্রো বলেছেন, আমার মতে এই মুহূর্তে সবচেয়ে বড় ভুল হবে সামরিক উপায়ে ইরানের সরকার পরিবর্তনের চেষ্টা করা, কারণ এতে পুরো অঞ্চল জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ইরান ইসরায়েল চলমান উত্তেজনার বিষয়ে প্রথমবারের মতো কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বেড়ে যাওয়ায় চীন গভীরভাবে উদ্বিগ্ন। ইরানের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগী চীন। শি জিনপিং বলেছেন, চীন এমন কোনো ধরনের কর্মকাণ্ডের বিরোধিতা করে যা অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে। তবে এসবের মাঝেও থেমে নেই ইসরায়েল এবং ইরানের হামলা পাল্টা হামলা। ট্রাম্পের হুমকির পর ইরানের সুনির্দিষ্ট বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এইসব হামলা নিশানা করা হচ্ছে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা, পারমাণবিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রতে। এদিকে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিচ্ছে ইরানও। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র তেল আবিব, জেরুজালেম এবং হার্জলিয়া শহরের বিভিন্ন স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই সময় পুরো ইসরায়েল জুড়েই সাইরেনের শব্দ শোনা গেছে। ইরানের হামলা থেকে বাঁচতে একাধিকবার আশ্রয় কেন্দ্রে ছুটতে দেখা গেছে ইসরায়েলিদের। এছাড়া গত কয়েকদিনে ইরানের হামলায় ইসরায়েলের জ্বালানি তেল পরিশোধন কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ বেশ কয়েকটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলাগুলো বিশেষভাবে ইসরায়েলের সেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে চালানো হয়েছে, যেখান থেকে ইরানের ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল। তবে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা আগামী ১ বা ২ সপ্তাহের মধ্যেই ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংসে তাদের সবকটি প্রধান লক্ষ্য পূরণ করতে পারবে বলে তারা আশাবাদী। অপারেশনের লক্ষ্য হিসেবে ইসরায়েল শুরু থেকেই ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টাকে অস্তিত্বের হুমকি হিসেবে চিহ্নিত করে তা নির্মূল করার অঙ্গীকার করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের অবস্থান এবং ইরানের যুদ্ধ ঘোষণা মধ্যপ্রাচ্যকে নতুন এক সংকটের সৃষ্টি করবে। কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।